সবার চ্যানেল চেক করব, সবাই চলে এসো, ঠিক আছে? চ্যানেল আমি চেক করবো এখান থেকে। ওকে ফাইন, চলে এসো ঝটপট সবাই লাইভ চলে এসো। আজকে সবার কমেন্ট পিক করব এবং সবার চ্যানেল আজকে চেক করব। ওকে, এক মিনিট হয়ে গেল, সবাই চলে এসো, সবাই চলে এসো। কি ব্যাপার, নোটিফিকেশন পৌঁছায় নাকি কারো কাছে? চলে এসো, আমি ততক্ষণে লাইভ চ্যাটটাকে অন করে দিই। ওকে, হ্যাঁ একজন চলে এসছে, জুয়েল কি জে আর জুয়েল রাজ ভাই, আপনি কেমন আছেন? খুব ভালো আছি, আপনি কেমন আছেন একটু জানাবেন। হ্যাঁ, আজকে লাইভ Channel Checking চলবে সবার, কারো কোনো কোয়ারিজ থাকলে, জিজ্ঞাসা থাকলে বলবেন, ঠিক আছে? ছজন এই পর্যন্ত জয়েন করে গেছেন, ভিডিওটিকে সবাই লাইক করে দেবেন অনুরোধ করছি। আচ্ছা, তারপরে চলে এসছে তানজিল ইসলাম সজীব, কেমন আছেন? খুব ভালো আছি, আপনারা কেমন আছেন একটু জানাবেন। আচ্ছা, বিবি ফারজানা ব্লগ, হ্যাঁ ভাইয়া চলে আসছি, কেমন আছেন? খুব ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন একটু জানাবেন। হ্যাঁ, আর ভিডিওটাকে একটু লাইক করে দেবেন। দশজন এই পর্যন্ত জয়েন করে গেছেন, যাদের চ্যানেল চেক করাতে হবে আমাকে কমেন্ট করে জানান, ঠিক আছে? আমি চেক করে দিচ্ছি সবার চ্যানেল আজকে। সেদিন আমার হাতে, সেদিন লাইভে আমার হাতে মোবাইল ছিল না, বাট আজকে আমার হাতে মোবাইল আছে, অসুবিধা নেই। উনিশ জন এই পর্যন্ত লাইভে চলে এসছে, দয়া করে ভিডিওটাকে একটু লাইক করে দিবেন, ঠিক আছে? কমেন্ট সেকশনটা ওখান থেকে সরিয়ে দিলেই ভিডিওতে যেমন নর্মালি লাইক করেন সেখানে লাইক করার একটা চলে আসবে, সেখান থেকে লাইক করে দিবেন। ওকে, আচ্ছা কমেন্ট করবেন, হ্যাঁ কমেন্ট না করলে কিন্তু আমি বুঝতে পারবো না, কমেন্ট করবেন অবশ্যই। ওকে ঠিক আছে, কার চ্যানেল চেক করাতে হবে একটু বলবেন। হ্যাঁ, আঠাশ জন চলে এসছে। লাইক হচ্ছে না ভিডিওতে কেন? লাইক করবেন একটু, হ্যাঁ একটু লাইক করবেন, অনুরোধ করছি। আচ্ছা, এখন কি বং মিডিয়া তিনশো পঁয়তাল্লিশ বলছে হ্যালো ফ্রেন্ডস সাবস্ক্রাইব প্লিজ। আচ্ছা আচ্ছা, ওকে, তেত্রিশ জন লাইভে চলে এসছে, এটা খুবই একটা ভালো ইঙ্গিত। পঞ্চাশ জন চলে এসছে লাইভে, হ্যাঁ ভালো লাগছে। বাট একটু লাইক করবেন, হ্যাঁ একটু লাইক না করলে কেমনই লাগে আর কি, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী কমেন্টটা আমরা নিয়ে নেব, সেটা হচ্ছে হ্যাঁ ভাইয়া আমার চ্যানেল একটা ভিডিও তো ভাইরাল হয়েছে, কিন্তু আর কোনো ভিডিও আমি ভাইরাল করতে পারতে লাখের বিষয় রয়েছে, ঠিক আছে, বাট সবাই সেই মানে কনসিস্টেন্সিটা মেনটেন করতে পারে না। আমি দেখে নিচ্ছি তো আপনার চ্যানেল, ওকে বিবি ফারজানা আপনার চ্যানেল আমি যাচ্ছি এখনই, গিয়ে আমি দেখে নিচ্ছি। আচ্ছা, তার মধ্যে কমেন্ট এসছে জান্নাতুল ফেরদৌস, আচ্ছা Jannatul Ferdous Jui subscribe please, okay Bibi Farzana like দিয়ে দিচ্ছি ভাইয়া, ওকে thank you. আচ্ছা, তারপরে আমি চলে যাব বিবি ফারজানা ব্লগ, একটু চ্যানেলটা দেখে নিব তিনার কি সমস্যা। ফারজানা ব্লগ, ওকে পেয়ে গিয়েছি। আপনার one point twenty eight K subscriber আছে, আপনি লং ভিডিও আপলোড করছেন, লং ভিডিও, ওকে। আচ্ছা, আপনার লাস্ট ভিডিওটা কত ভিউজ গেছে? তেত্রিশ জন এই পর্যন্ত লাইক লাইভে এসছেন। আপনারা কমেন্ট করবেন সবাই, কার চ্যানেল চেক করাতে হবে, কার চ্যানেলে কী পরিস্থিতি রয়েছে আমি দেখে নেব। আর দয়া করে একটু ভিডিওটাকে লাইক করে দিবেন। হ্যাঁ, দশ বছরের পুরনো, আচ্ছা ঠিক আছে। আপনার একটা ভিডিও ভাইরাল গেছে এক লাখ সাতাত্তর হাজার আট মাস আগে, তারপরে আপনার ভিডিও কোনো ভাইরাল হয়নি, তারপর আপনি কন্টিনিউয়াসলি আছেন তো ইউটিউবে নাকি? আচ্ছা ঠিক আছে, চল্লিশ জন লাইভে জয়েন করে গেছেন, দয়া করে একটু লাইক করবেন। আমি কমেন্ট একটা নিয়ে নেবো, একটা কমেন্ট এসছে এখানে, বলছে এক মিনিট লাইভ চ্যাট, হ্যাঁ এখানে বলছে ভাই আমার চ্যানেল চেক করুন। এস এ ব্রাদার্স, আপনি একটু লাইনে থাকবেন, আমি একজনের চ্যানেল চেক করছি, তারপরে আপনার চ্যানেলে মুভ করব, ঠিক আছে। আচ্ছা বিবি ফারজানা, আপনার চ্যানেলের তো সব কিছু ঠিকঠাকই আছে, কাজ করে যান, ভিডিও ভাইরাল নিয়ে ভাবতে হবে না, কাজ করে যান। আর চেষ্টা করবেন ভিডিও যে প্রেজেন্টেশনটা আপনার রয়েছে সেই প্রেজেন্টেশনটা কিন্তু একটু ভালোভাবে করবেন। হ্যাঁ, আমি আপনার একটা ভিডিও প্লে করে একটু দেখতে চাই কেমন কি।
S A brothers, S A brothers, আপনার চ্যানেল আমি খুঁজে পাচ্ছি না, সরি ভাই। হ্যাঁ, আপনি এক কাজ করুন, আমার চ্যানেলের অ্যাবাউট সেকশনে যাবেন, সেখানে চ্যানেলের ফেসবুক পেজের লিঙ্ক পাবেন, আপনার চ্যানেলের লিঙ্কটা সেখানে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, আমি দেখে আপনাকে চেক করে জানিয়ে দিব। আচ্ছা হ্যাঁ ভাইয়া, কন্টিনিউ আছি, কিন্তু প্রতিদিন আপলোড করতে পারি না, একদিন পর দুই দিন পর এরকম হয়ে যায়, যেহেতু ছোট বাচ্চা আছে। তাতে কোনো সমস্যা নেই, এক দুদিন পর আপনি ভিডিও আপলোড করতেই পারেন, এতে কোনো একদম কোনো সমস্যা নেই, ঠিক আছে? সপ্তাহে দুটো তিনটে ভিডিও আসলেই হলো চ্যানেলে। চ্যানেল চেক করাতে হবে, একটু বলবেন। একজন বললো, বাট ওনার চ্যানেল আমি পেলামই না খুঁজে এখানে। এস এ ব্রাদার্স, দশজন আছেন লাইভে, লাইভটাকে একটু লাইক করে দিবেন বা শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুর সঙ্গে, বন্ধুদের সঙ্গে। আচ্ছা কমেন্ট করুন, হ্যাঁ কমেন্টে কার কি রিকোয়ারমেন্ট আছে কমেন্ট করুন। যাদের আমার মতো টেক ক্যাটাগরির চ্যানেল রয়েছে তারা, তাদেরকে আমি বলবো যে প্রপার স্ক্রিপ্টিং করবেন, স্ক্রিপ্ট করে তারপরেই মানে ভিডিও বানাতে যাবেন, ঠিক আছে? তাহলে এতে আপনার ভিডিওর কোয়ালিটি ইমপ্রুভ হয়ে যাবে এবং অডিয়েন্স আপনার ভিডিও বেশিক্ষণ ধরে দেখবে, অডিয়েন্স রিটেনশনটা বেড়ে যাবে, ঠিক আছে? আপনি আপনার কাজ করে যাবেন, অডিয়েন্স একদিন না একদিন ঠিকই আপনার ভিডিও দেখবে। আমি তো প্রত্যেকটা ভিডিওতে করি না, বাট কিছু কিছু ভিডিও মনে হয় যেগুলো একটু ভালো কন্টেন্ট, সেটাতে আমি স্ক্রিপ্টিং প্রপার করি, ঠিক আছে? স্ক্রিপ্টিং করি এবং কখনো কখনো তো লাইন বাই লাইন স্ক্রিপ্টিং করে আমি ভিডিও রেকর্ড করি। যারা বিগিনার রয়েছেন, যারা মানে বিগিনার আর মানে নতুন আর কি, তারা অবশ্যই স্ক্রিপ্টিং করবেন। স্ক্রিপ্টিং করলে ভিডিওর কোয়ালিটি ইমপ্রুভ হয়ে যায় অনেকটা। নয়জন লাইনে লাইভে আছেন, এখন আমি একে একে সবার চ্যানেল চেক করব। এস আপনি পেজটা ফলো করে নেবেন, অ্যাবাউট সেকশনে ফেসবুক পেজের লিঙ্কটা পেয়ে যাবেন, আমি আপনাকে মেসেঞ্জারে জানিয়ে দেবো, ঠিক আছে? এখানে পাচ্ছি না আপনাকে। এস এ ব্রাদার্স আপনাকে বলছি আপনার চ্যানেলে এসইওটা ভালোভাবে হয়নি, যার জন্য আপনার চ্যানেলটা এখানে শো করছে না, ঠিক আছে? আর এস এ ব্রাদার্স নামে আরও বেশ কয়েকটা চ্যানেল রয়েছে, সুতরাং আপনাকে এসইওটা ভালোভাবে করতে হবে, প্রপার এসইও করতে হবে। ওকে, আচ্ছা কারো চ্যানেল আর কি চেক করতে হবে?